সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ নিয়ে আসছি আপনাদের সামনে আমি পাঙ্গাস মাছ ভাজা করে খাবো। কিভাবে প্রথমে চারটা পিস ধুয়ে একেবারে পরিষ্কার করে নিলাম। এরপরে এই চারটা পিসের মধ্যে অল্প মরিচের গুঁড়ো, তারপরে হলদি গুঁড়ো অল্প, এরপরে দিচ্ছি একটু লবণ। লবণটা দেওয়ার পরে একটু ভালোভাবে এটা মেখে নিব, হলুদ মরিচ লবণগুলি যাতে মাছে পুরোপুরি মিক্স হয়। একটু ভালোভাবে নেড়ে চেড়ে মাখছি। এটার মাখা প্রায় শেষ প্রান্ত। তারপর
জুমা জুমা ওই কোনার ভিতরে টাচ দিয়ে সাদা।
মেখে নিলাম ভালোভাবে। তারপরে চুলায় কড়াইটা দিলাম, কড়াই তেল দিচ্ছি। তেল দেওয়ার পর একটু গরম হোক তেলটি, একটু গরম হওয়ার পরে তেলে মাছটি দিয়ে দেব। দেখেন এই তেলে মাছ দিলাম, খুবই সুন্দরভাবে চারোটি একসাথে দিয়ে দিই, সমস্যা নেই। তারপরে আস্তে আস্তে এটা ভাজা হয়ে যাবে, একটু অপেক্ষা করি আমরা সবাই। আপনি চাইলে এভাবে করে খেতে পারেন। যারা পার্সোনাল স্বাদ গ্রহণ করেন তারা কিন্তু এইভাবেই ভাজা করে মাছ খাওয়া যায়। আস্তে আস্তে মাছটি ভাজা হচ্ছে, একটু ভালোভাবে দেখাই।
এমন করলে ভালো লাগে না।
এই খুবই সুন্দরভাবে একেবারে হলদি কালার।